যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির সফরকে ঘিরে সৃষ্ট চরম বিশৃঙ্খলার ঘটনায় বড়সড় পদক্ষেপ নিল তদন্তকারী সংস্থা। আজ দুপুর 12টা নাগাদ মূল অভিযুক্ত হিসেবে ধৃত শতদ্রু দত্তকে ১৪ দিনের পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দিল বিধাননগর মহকুমা আদালত। কড়া নিরাপত্তার মধ্যেই রবিবার তাকে আদালতে তোলা হয়। শুনানিকালে ধৃতের তরফে জামিনের আবেদন জানানো হলেও আদালত তা খারিজ করে দেয়। বিচারকের নির্দেশ অনুযায়ী আগামী ১৪ দিন পুলিশি হেফাজতেই থাকবেন শতদ্রু দত্ত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লিওনেল মেসিকে কলকাতায় আনার ক্ষেত্রে অন্যতম প্রধান উদ্যোক্তা ছিলেন শতদ্রু দত্ত। যুবভারতীতে বিশৃঙ্খলার ঘটনার পর শনিবারই কলকাতা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। ঘটনার তদন্তে ইতিমধ্যেই দুটি মামলা রুজু করেছে পুলিশ। বিধাননগর দক্ষিণ থানায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি শতদ্রু দত্তের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। সেই মামলাতেই রবিবার আদালতে তোলা হয় ধৃত মূল অভিযুক্তকে। যুবভারতী কাণ্ডে তদন্ত কোন দিকে এগোয়, সেই দিকেই এখন তাকিয়ে শহরবাসী ও ক্রীড়াপ্রেমীরা।
ঠিক আছে, যাবেন না, বেরিয়ে যান।